তো হ্যালো বন্ধুরা, অনেক দিন আগের ঘটনা যে এক শহরে খুব নামকরা এক কোম্পানির মালিক থাকতো। তার বিরাট বড় কোম্পানি ছিল। সে কোম্পানির মালিক, সে কোম্পানি সুষ্ঠুভাবে পরিচালনা করতো। তো একদিন হঠাৎ কী হলো, তার বাড়িতে তার নিজের ভাইয়ের সঙ্গে ঝোট ঝামেলা লাগছিল। তা ভাইয়ের সঙ্গে যখন ঝামেলা হলো, তখন সে মনের মধ্যে সেই রাগটা পোষণ করে রেখেছিল সে মালিক। তারপর মালিক যখন অফিসে পৌঁছালো, হঠাৎ কী হলো, সে অফিসে পৌঁছে অফিসে কোম্পানির ম্যানেজারকে ডাকলো, ডেকে হিসেব নিকেশ চাইলো যে কোথায় কী হয়েছে না হয়েছে। কোম্পানির ম্যানেজার বেচারা খুব ভালো করে সবসময় খাটে, পরিশ্রম করে এবং খুব সুন্দর মেহনত করে। সে কোম্পানির মালিকের তবু যেন তার চয়েস হলো না, কারণ তার মাথার মধ্যে আগে থেকে রাগ বসে আছে। সে ম্যানেজারকে উল্টো প্রচুর মাত্রায় গালিগালাজ করলো। ম্যানেজার গালিগালাজ শুনে তার মন খুব খারাপ হয়ে গেল। সে বললো, আচ্ছা আমি এত কাজ করি, সে একাই একাই ভাবতে লাগলো, কিন্তু কিছু বলার নেই, কারণ সেই যদি মালিকের উপর রাগ দেখায় তাহলে তার চাকরিটা থাকবে না, তার চাকরি চলে গেলে তার সংসার কী করে বাঁচাবে। সে বাধ্য হয়ে আর কিছু বলল না কোম্পানির মালিককে, চুপচাপ ওখান থেকে চলে গেল। সে ম্যানেজার ওখান থেকে চলে গিয়ে কোম্পানির অন্য যে এমপ্লয়ি যারা আছে, যে সুপারভাইজার যারা আছে, তাদেরকে ডেকে মিটিং করলো। এবং মিটিং করার সময় তার মধ্যে যে একটু কমা যে সুপারভাইজার আছে কোম্পানির, তাকে সে এমন ঝাড় দিল, কারণ সে যেহেতু কোম্পানির মালিকের কাছে ঝাড় খেয়েছে ম্যানেজার, সেই ঝাড়টা ধারাবাহিকভাবে সে চলে গেল কোথায়, কোম্পানির অন্য আর এক সুপারভাইজারের কাছে। সেই সুপারভাইজার ঝাড় ঠাড় খেয়ে তারও মন খারাপ। সে বলছে, আচ্ছা আমি এত খাটি তবু ঝাড় খেলাম। ঝাড় ঠাড় খেয়ে তার যখন মন খারাপ, সে তখন আর কী করে, সেই সুপারভাইজার তার আন্ডারে যে এমপ্লয়ি ছিল সেই এমপ্লয়িগুলোকে নিয়ে তারপরের দিন মিটিং করছিলো। সেই এমপ্লয়িগুলোকে নিয়ে যখন মিটিং করছিলো, সেই এমপ্লয়িগুলোর মধ্যে যে এমপ্লয়ি একটু কম কাজ করে, সেই এমপ্লয়িকে তাকে প্রচণ্ড ঝাড় দিল। সেই এমপ্লয়ি বকা খেয়ে এবং ঝাড় খেয়ে তার মন প্রচণ্ড মরা, কিন্তু সে আর কী করবে, কোথায় কাজ পাবে। সেই এমপ্লয়ির মন টন খারাপ হয়, সে তখন বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে সে এমপ্লয়ি তার ওয়াইফকে দেখলো, তার ওয়াইফ রান্না টান্না করছে। সেই এমপ্লয়ির মন খারাপ, সে তার ওয়াইফকে উদুম ঝাড় দিল। কেন ঝাড় দিল? ওয়াইফকে বললো যে কী রান্না করো সবসময়, রান্নার কোনো টেস্ট হয় না। মানে সেই ঝাড় তার ওয়াইফের উপর চললো। ওয়াইফ বলছে, আচ্ছা যে এত সুন্দরভাবে আমি রান্না করছি, এত যত্ন করে তাকে খাবার দাবার করে দিচ্ছি, তারপরেও বাড়ি এসে আমাকে ঝাড় দিচ্ছে। তার ওয়াইফ প্রচণ্ড মাত্রায় ঝাড় খেলো। ঝাড় ঠাড় খেয়ে সে ওয়াইফের মন খারাপ। সে ওয়াইফ বলছে, এইরকম সারাদিন পরিশ্রম করি, তার জামা কাপড় ধুয়ে দেই, বাড়িতে ঘরের কাজ করি, এত কিছু করার পরে কোনো নাম তো নেই, উপরন্তু ডিউটি থেকে এসে খুব ঝাড় গালিগালাজ, একদম অশান্তি বিশৃঙ্খলা তৈরি করে বাড়িতে। সেই ওয়াইফ এইসব একাই একে বিড়বিড় করে বলতে বলতে তার ওয়াইফেরও মন খারাপ। তার ওয়াইফ বেচারা সারাদিন পরিশ্রম করে, কিন্তু বিনিময়ে কী পেল? প্রচণ্ড গালিগালাজ তার হাজব্যান্ডের কাছ থেকে। তার ওয়াইফ যখন ঝাড় খেলো, ওয়াইফ ঝাড় টাড় খেয়ে ওয়াইফের মন খারাপ, সে গিয়ে ঘরের ভিতরে তার ছেলে মেয়েকে দেখছে। তার ছেলে মেয়ে রিমোট দিয়ে টিভি দেখছিল। সে হঠাৎ তার ছেলেকে কষিয়ে থাপড় মেরে দিল তার ওয়াইফ। বলছে, হ্যাঁ সবসময় কাজ নেই, শুধু অযথা টিভি দেখিস, টিভি দেখে টাইম টাইম নষ্ট করে দিস। এইভাবে তার ছেলেকে কষিয়ে চড় মারলো। আর তার ছেলে তার মায়ের হাতে চড় খেয়ে আর কী করবে, সে চড় থাপড় তার মায়ের হাতে খেয়ে তারও মন খারাপ। সে একা একা বলল, আরে এই বাড়িতে থাকা যায় নাকি, সব সময় ঝগড়াঝাটি, একটা বিশৃঙ্খলা বাড়ি তৈরি হয়েছে। বলে তার ছেলে টিভি বন্ধ করে দিয়ে সেও রেগে গজগজ করতে করতে বাড়ির বাইরে চলে গেল। এবং বাড়ির বাইরে গিয়ে সে দেখলো একটা কুকুর বাড়ির বাইরে বসে আছে, এমনি ঘোরাঘুরি করছে। সে একটা ইট রাস্তার ধার থেকে ইট তুলে কুকুরকে একদম জোরে ঢিল মারলো, কিন্তু কুকুরের গায়ে সেই ঢিলটা একটু লাগলো এবং কুকুর কী করলো, how how করে চিৎকার করে করে দৌড়াতে লাগলো। এবং দৌড়াতে দৌড়াতে সেই কুকুর একটা পার্কের মধ্যে ঢুকে পড়লো। সেই পার্কের মধ্যে ওই যে কোম্পানির বড়লোক মালিক, সে পার্কের মধ্যে দোলনাতে দোল খেলছিল, সে দোলনাতে দুলছিল। আর কুকুর সোজা, যেহেতু এখানে মার খেয়েছে সেই ছেলেটার হাতে, সে মার খেয়ে কুকুর কী করলো, একদম ওই পার্কের ভিতরে ঢুকে সোজা দোলনাতে যে দোল খাচ্ছিল কোম্পানির মালিক, সে কোম্পানির মালিকের পায়ে খুব জোরে কামড় দিল। এটা দেখে কোম্পানির মালিক বলল, আরে কুকুর কেন কামড় দিল, সেটা ভাবতে লাগলো। কিন্তু এই গল্পটা থেকে আমরা দেখতে পেলাম যে রাগ কখনো যে ধারাবাহিকভাবে পৃথিবীতে চলে আসে এবং যে কোনো কাজকর্ম হচ্ছে ধারাবাহিকভাবে পৃথিবীতে তার ফলাফল চলে আসে। ওই কোম্পানির মালিক সেই রাগ বা গোসা তার ভাইয়ের সঙ্গে ছিল, সেটা গিয়ে কোথায় দেখালো? কোম্পানির ম্যানেজারকে। ম্যানেজার কাকে দেখালো সেই রাগ? কোম্পানির সুপারভাইজারকে। সুপারভাইজার সেই রাগ কাকে দেখালো? কোম্পানির এমপ্লয়িকে। এমপ্লয়ি সেই রাগ দেখালো তার ওয়াইফকে, তার ওয়াইফ বা স্ত্রীকে। তার ওয়াইফ বা স্ত্রী সেই রাগ তার ছেলে মেয়েকে দেখালো। তার ছেলে মেয়ে সেই রাগ দেখালো কুকুরকে। কুকুর গিয়ে সেই রাগ একদম সোজা কোম্পানির মালিকের পায়ে কামড় দিল এবং কোম্পানির মালিকের শেষে কী হলো, যে তাকে ইঞ্জেকশন নিতে হলো।
তা ইঞ্জেকশন নিয়ে জীবন রক্ষা করতে হচ্ছে এবং ভাবতে হচ্ছে কুকুর কেন কামড় দিল, এটা ভেবে ভেবে তার দিন চলে যাচ্ছে। এতেই বোঝা গেল যে পৃথিবীতে যে কোনো কর্মের ফল ধারাবাহিকভাবে আমাদের কাছে আসবেই, এটা ভগবান প্রদত্ত জিনিস। ভগবান যে কোনো কর্মের ফল, আমাদের যেমন কর্ম তেমন ফল আমাদের কাছে পাঠিয়ে দেবেই। সেই কোম্পানির মালিকের কর্মের ফলাফল, তার গোসার ফলাফল, তার রাগের ফলাফল আলটিমেটলি ঘুরে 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 শেষে এসে তার কাছেই পৌঁছালো এবং কুকুর তার পায়ের মধ্যে কামড় দিয়ে সেই ফলাফল দিয়ে দিল। তাই বন্ধুরা, আমরা পৃথিবীতে যেরকম কর্ম করব তার ফলাফল ভগবান এই পৃথিবীতে আমাদের উপর এনি how যে কোনো প্রকারে দেবেই। আমরা যতই ভাবি না কেন ভগবান দেখছে না, কিন্তু ভগবান বা উপরওয়ালা বা আল্লাহ তাআলা আমাদের মাথার উপরে আছে, তিনি সবসময় দেখতে পাচ্ছেন এবং তিনি হেনতেন প্রকারে সেই ফলাফল আমাদের উপর দেবেন। আমরা সেটা বুঝতে পাবো না, আমরা বর্ণাক্ষরেও টের পাবো না যে আমরা সেই ফলাফল পাবো। কোনো একদিক দিয়ে সেই ফলাফল আমাদের মধ্যে দেবে এবং সেই ফলাফল আমরা মাথা পেতে তখন নেব এবং তখন ঠিক অটোমেটিক্যালি সেটা আমাদের দিক দিয়ে বেরিয়ে যাবে, আমরা কোনো মতেই বুঝতে পাবো না। তাই বন্ধুরা, যে কোনো কাজ করার সময় আমাদের এই গল্পটা থেকে শিক্ষা পেলাম যে যে কোনো কাজ করার সময় আমরা যদি চুরি করে বা হচ্ছে কোনো অন্যায় করে কোনো কাজ করি, তাহলে ভাবতে হবে সে ভগবান বা উপরওয়ালা বা আল্লাহ তাআলা তিনি দেখছেন, তিনি হেন তেন প্রকারে সেই ফলাফল ঘুরিয়ে ঘুরিয়ে কোনো একদিন আমাদের উপর ফেলবে এবং তার ফলাফলে আমরা কোনো একদিন জর্জরিত হব, সেদিন অনুতাপ আমাদের মধ্যে আসবে। তাই আমরা দেখতে পাবো যে পৃথিবীতে যেমন কর্ম তেমন ফলাফল অটোমেটিক্যালি হবেই। সেটা যতই আমরা চালাকিশ্বরে ভাবি না কেন, যতই আমরা ভাবি না কেন ভগবান বা আল্লাহ বা গড দেখছে না, তিনি ঠিক উপর থেকে সমস্ত কিছু অবজারভেশন করে তিনি কখন যে সেই ফলাফল দেবে সে বুঝতেও পাবে না। কোনো না কোনো একদিন সে যে কোনো লোকের উপর যে যেমন কর্ম করবে তার ফলাফল পড়বেই। ওকে বন্ধুরা, আমরা এই গল্পটা আমাদের চ্যানেলে দিলাম। এই চ্যানেলের গল্পটা দেখে তোমরা অনুপ্রাণিত হয়ে এই জন্য আমরা যে কোনো কর্ম করার আগে সাতবার ভাববো যে এই কর্মটা কেন করছি। এবং সবসময় বন্ধুরা আমরা নিজের হেলথের উপর যত্ন নেব, নিজের স্বাস্থ্যের উপর যত্ন নেব, সবসময় খুশি থাকবো এবং থেকে নিজে ইউনিক করে জীবনকে উজ্জ্বল আনন্দময় করে তুলব। ওকে বাই। এবং আমাদের চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। বাই।